যারা আমার মতন মধ্যম গ্রামে গিয়ে ছিটা রুটি আর তার সাথে হাঁসের মাংস খেতে পাচ্ছেন না, তারা আমার মতনই একদম পারফেক্ট ছিটা রুটি বাড়িতেই বানিয়ে ফেলুন। আর তার সাথে থাকছে একটা সুন্দর চটপটে বাদামের ভর্তা। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে ফিরে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের বানাবো সেই ইন্টারনেটের ভাইরাল ছিটা রুটি, তাও আবার একদম ট্রেডিশনাল ওয়েতে, যেরকমভাবে আমরা ছোটোবেলায় খেয়ে এসেছি সেরকমভাবেই বানাচ্ছি। প্রথমে একটা কাপ নিয়ে নিয়েছি, সবার ঘরে থাকা যে কোনো চায়ের কাপ মেপে এখানে রেশিওটা আগে দেখে নিতে হবে। প্রথমে আমি 1 কাপ আতপ চাল আর তার সাথে আরও 1/4 কাপ মতন আতপ চাল নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এই রেশিওটা কিন্তু খুব ভালো মতন মাথায় রাখতে হবে। আর তার সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ মতন বিউলির ডাল, অর্থাৎ মাসকলাইয়ের ডাল। এই রেশিওটা ফলো করলে কিন্তু আপনাদের ছিটা রুটি কিন্তু একদম পারফেক্ট, আর যেমন মচমচে হবে তেমন ঠান্ডা হলে নরম তুলতুলে হয়ে যাবে। এবার এই রেশিওটাকে ফলো করে আপনারাও বানাবেন। আতপ চাল আর বিউলির ডালে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, তার জন্য জল বদলে বদলে প্রায় অনেকবারই, প্রায় 5 থেকে 6 বার আমি এই ডাল আর চালটাকে ধুয়ে নিয়েছি। অর্থাৎ যতক্ষণ না এই সাদা ঘোলাটে জলটা গিয়ে একদম পরিষ্কার জল আসছে ততক্ষণ ধুয়ে নিয়েছি। খুব সুন্দর করে ধোয়াটা কিন্তু ম্যান্ডেটরি। তারপরে বেশ খানিকটা জল দিয়ে এটিকে আমাদেরকে সোক করে রাখতে হবে প্রায় 3 ঘন্টা মতন। যত সুন্দরভাবে ভিজবে তত সুন্দর মিহি করে বাটা সম্ভব কিন্তু। আর এই ভেজানোর সময় আমি এখানে 1 টেবিল চামচ চিনি ব্যবহার করছি। এর কারণে কিন্তু চাল আর ডালটা খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যেই ফার্মেন্ট হয়ে যাবে, আর কোনো প্রকার টক ভাব কিন্তু এতে আসবে না। আর সারা রাত ভিজিয়ে রাখলে কিন্তু একটা টক ভাব চলে আসে। তাহলে আমি এটিকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। 3 ঘন্টা পর ফিরে এসেছি, দেখুন চাল আর ডালটা একেবারে ভিজে ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা কিন্তু এই প্রিমিক্সটা দিয়ে যে কোনো প্রকার ধোসা বলুন কিংবা সরু চাকলি পিঠাও বানিয়ে খেতে পারেন। একটা প্রিমিক্স দিয়ে কিন্তু 3-4 রকমের আইটেম রান্না করা যাবে। তারপরে দেখাচ্ছি, দেখুন এখানে ডাল আর চালটা সম্পূর্ণ ভিজে গেছে আর কতটা নরম হয়ে গেছে। একটু নখের ডগা দিয়ে চাপ দিচ্ছি আর দেখুন ডাল চাল একবারে ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার এটিকে বেটে নিতে হবে খুব মিহি করে। আমি এখানে মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করছি, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে চাল আর ডালটাকে ছেঁকে বেশ ভালো মতন দিয়ে দেবো। তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা জল ছাড়া বাটতে হবে না, এটা আমরা জল দিয়েই বাটবো। যতটা পরিমাণ জল লাগবে ততটা পরিমাণে দিয়ে একেবারে মিহি করে বাটবো। এই রেসিপিটার জন্য কিন্তু আমাদের ব্যাটারটা একেবারে মিহি হওয়া দরকার। সমস্ত চাল আর ডালটা আমি মিক্সার গ্রাইন্ডারে ট্রান্সফার করে নিয়েছি। তারপরে বেশ খানিকটা জল দিয়ে ঢাকনা আটকে একেবারে মিহি করে বেটে নেব। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা মিহি করে বাটতে হবে। দেখুন আমার বাটা হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি কতটা মিহি করে আমি বেটেছি, একেবারে মসৃণ, আঙুলের ডগায় একেবারে একটা কানাও লাগছে না, এত মসৃণ করে বেটে নিয়েছি।
দেখুন পুরো একদম ক্রিমের মতন স্মুথ তৈরি হয়েছে। এবার এটিকে একটি পাত্রের মধ্যে ট্রান্সফার করে নেব। সমস্ত ব্যাটারটাকে ঢেলে নেওয়ার পরে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে বেশ খানিকটা ব্যাটার কিন্তু লেগে রয়েছে, আর আমাদের ব্যাটারটাও বেশ ঘন পরিমাণে তৈরি হয়েছে। এবার এই ব্যাটারটাকে যেটা লেগে রয়েছে তার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে একবার ঘুরিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারটিকে। তারপরে দেখুন একেবারে গায়ে লেগে থাকা সমস্ত ব্যাটারটা গুলে গেছে জলের মধ্যে, ওই জলটাও অ্যাড করে দিলাম। আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, তাই আমি একটি বড় পাত্রে এটিকে ট্রান্সফার করছি। দেখুন এখনও কিন্তু অনেকটা পরিমাণে ঘনত্ব রয়েছে ব্যাটারের মধ্যে, তাই আমি আরও বেশ খানিকটা জল ব্যবহার করছি। একেবারে কিন্তু সমস্ত জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ব্যাটারের ঘনত্ব বুঝতে খুবই প্রবলেম হবে, আর একদম পাতলা হয়ে গেলে তখন আর পারফেক্ট ছিটা রুটি হবে না। আমি ব্যাটারটি মেশাচ্ছি আর ঘনত্বটা দেখছি। জল দেওয়া হয়ে গেলে পারফেক্ট ঘনত্বে চলে এসেছে। এবার এখানে লবণ চিনি দিয়ে দিলাম স্বাদ মতন, আর দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। এই ময়দাটা ব্যবহার করলে কিন্তু আমাদের ছিটা রুটি খুব সুন্দরভাবে উঠে আসবে। আর দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। অনেকেই দেখেছি এর মধ্যে ডিম মেশান, কিন্তু আমার সেটা ভালো লাগে না, আমি তাই বিউলির ডাল দিয়েছি। আর এটাই কিন্তু ট্রেডিশনাল ওয়ে। দেখুন এরকম হাতের মুঠোয় তুললে পারে টপ টপ করে পড়ছে, তাহলে কিন্তু বুঝতে হবে আমাদের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এবার 15 মিনিট মতন রেস্টে রেখে দেবো এটাকে ঢাকা দিয়ে আরও সুন্দর ফুলে ফেপে ওঠার জন্য। চলুন ততক্ষণে বাদামের চাটনিটা বানিয়ে নিই, অর্থাৎ বাদাম ভর্তাটা তৈরি করে নিই। একটা প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল, দিলাম ঝালের পরিমাণ মতন কয়েকটা শুকনো লঙ্কা, হাফ টেবিল চামচ জিরে আর হাফ টেবিল চামচ গোটা সর্ষে। ফোড়নগুলো খুব সুন্দর করে চটর পটর করে ফাটতে শুরু করলে দিয়ে দিচ্ছি 1 কাপ মতন কাঁচা বাদাম। তারপরে দিয়ে দিলাম হাফ কাপ মতন মোটা করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের রসুনের সব কটা কোয়া। দিয়ে এইগুলোকে খুব সুন্দর করে তেলের মধ্যে আমি ভেজে নেব। তারপরে আমি এখানে কিছু পরিমাণ মশলা অ্যাড করছি, যেমন ঝাল আর রঙের জন্য লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণ একটু সাম্বার মশলা, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নেই। দিয়ে সামান্য পরিমাণ চিনি দিয়ে এটাকে ভেজে নেব। আমি কিন্তু প্রথমে মশলাগুলো দেওয়ার সময় একদম ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম, নাহলে কিন্তু ভীষণ পরিমাণে ঝাঁঝ ওঠে। তারপরে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসটাকে অন করেছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে, পেঁয়াজগুলো একটু নরম নরম হয়ে আসলে, খুব সুন্দর একটা গন্ধ ছাড়লে নামিয়ে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে টকের জন্য তেঁতুল কিংবা টমেটো ইউজ করতে পারেন। আমি এখানে গুনে গুনে 4 ছিপি মতন ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে এটিকে খুব সুন্দর মতন আমরা গ্রাইন্ড করে নেব, কিন্তু একদম মসৃণ করব না, একটু দানা দানা রেখেই কিন্তু ব্লেন্ড করব। আর ব্লেন্ড করার সময় কোনো প্রকার জল ব্যবহার করা যাবে না, প্রয়োজন পড়লে টকের স্বাদ অনুযায়ী একটু পরিমাণ ভিনিগার অ্যাড করা যেতে পারে। তাহলে দেখতে পেলেন কত সহজে আমাদের বাদামের ভর্তা একদম তৈরি হয়ে গেছে। এটা যে কোনো প্রকার সাম্বারের সাথে বলুন কিংবা এই ছিটা রুটির সাথে তো একদম মারাত্মক লাগে। চলুন এবার ছিটা রুটিটা বানিয়ে নেওয়া যাক। প্রথমে একটা প্যান গরম করে নিচ্ছি। এরকম একটু কানা উঁচু প্যান নিলে পারে গ্যাসটা কিন্তু নোংরা কম হবে। তারপরে এবার প্যানটা গরম হয়ে গেলে তেল দিয়ে একটি সুতির কাপড় ভিজিয়ে নিয়ে খুব সুন্দর করে মুছে নিলাম। কড়াইটা বেশ গরম হয়ে রয়েছে। এবারে ছিটা রুটির ব্যাটারটিকে হাতের সাহায্যে এরকম আমি যেইভাবে ছিটিয়ে দিচ্ছি চারিধারে সেরকমভাবে ছিটিয়ে দিতে হবে। এই ছিটিয়ে ছিটিয়ে করার কারণে এটার নাম কিন্তু ছিটা রুটি। এটিকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে কয়েক সেকেন্ড রেখেই ঢাকনাটা খুলে নেব। খুলে নিয়ে তারপরে লো ফ্লেমে দিয়ে বেশ খানিকক্ষণ মতন আমি এটিকে একেবারে কানাগুলো ছেড়ে আসা পর্যন্ত রেখে দেব। দেখুন কানাগুলো ছাড়তে শুরু করেছে, এক কোণা থেকে ধরে এইরকমভাবে তুললে আপনাদের ছিটা রুটিও খুব সহজেই বেরিয়ে আসবে। আরও একটা করে দেখাচ্ছি। কোনো প্রকার বোতল বা কিছু ব্যবহার করতে হবে না, এরকমভাবে ছিটিয়ে ছিটিয়ে করতেই কিন্তু এটা বেশি ভালো লাগে আর খুব সুন্দর হয়। এরকম কানা উঁচু একটা প্যান কিংবা লোহার কড়াই ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের ছিটা রুটি একদম পারফেক্টভাবে উঠে আসবে, প্লাস আপনাদের গ্যাস কিংবা চুলা কিন্তু নোংরাও হবে না। তাহলে দেখতেই পেলেন কত সহজ আমরা ছিটা রুটি বানিয়ে নিলাম। তাহলে আজকের এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে একদম ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।